ঢাকা মেট্রোপলিটন পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে প্রতিবারের ন্যায় এবারও আমরা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য আমার পিছনে আমরা একটি কন্ট্রোল রুম প্রতিষ্ঠা করেছি এইখানে সার্বক্ষণিকভাবে আমাদের অফিসাররা থাকবে এবং রাত্রেও আমাদের সিনিয়র অফিসার এখানে অবস্থান করবেন সিসিটিভি দ্বারা সমগ্র এলাকা নিরাপত্তা বেষ্টিনের মধ্যে আনা হয়েছে এবং এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো এলাকা নিরাপত্তা পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে আমাদের ব্যাপক সংখ্যক অফিসার সার্বক্ষণিকভাবে নিয়োজিত থাকবে তদারকিতে সিনিয়র অফিসার থাকবেন বিশেষ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রবনা বিভাগের ডিসি সার্বক্ষণিকভাবে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করবেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের বাইরেও র্যাব সিটি এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গোয়েন্দা বাহিনীর লোকেরা সার্ব সার্বক্ষণিকভাবে তথ্য সংগ্রহ এবং নিরাপত্তা ব্যবস্থায় আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে মেটাল ডিটেক্টর আর্থওয়ে ম্যানুয়ালি মানুষের দেহ তল্লাশি এগুলো চলবে কোনোরপ বিস্ফোরক দ্রব্য দার্য পদার্থ মাদক যাতে প্রবেশ না করে তাদের জন্য আমাদের ব্যাপক তল্লাশি থাকবে ডগ স্ক্যাডু কাজ করবে ম্যানায় আগত শিশুদের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ব্রেস্ট ফিডিং সেন্টার খোলা হয়েছে রাখা ব্যবস্থা রাখা হয়েছে বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হয়েছে এবার প্রথমবারের মতো টিএসসি থেকে ডোয়েল দোয়েল চত্বর এই জায়গাটা ট্রাফিক সব সময় বন্ধ থাকবে না আমরা মানুষের দর্শনার্থীদের উপস্থিতির উপর নির্ভর করে কখনও এই জায়গাটা ট্রাফিকিংয়ের জন্য খোলা রাখব কখনও বন্ধ রাখব কারণ এটি একটি গুরুত্বপূর্ণ পথ অথবা মেলায় যারা আসবেন টিএসসিতে যদি আগত মহিলা শিশুদের